মাছের মেলা, হবিগঞ্জের ঐতিহ্যবাহী মাছের মেলা পইলগামে অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি বছর মাঘ মাসে, অর্থাৎ আখড়াইত বলে মাঘের প্রথমে এই মেলাটি অনুষ্ঠিত হয়। মেলার মধ্যে অনেক ধরনের মাছ আসে। যেহেতু মেলাতে ফাইনালি চলে আসলাম, আর আমার হচ্ছে জীবনের প্রথম মেলাতে আসা এবং মাছের মেলা দেখা। খুব সকালে ভোরে চলে আসলাম। আগামীকাল থেকে মেলাটা ছিল, তবে আমি রাত্রে আসতে পারি নাই। রাতে অনেক ধরনের মাছ ছিল। এখানে প্রচুর মানুষের সমাগম। যাই হোক, মেলার ভিতরে যাব এবং কি কি মাছ আছে আপনাদের ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটি যারা দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো করবেন। বাংলাদেশের এমন মাছের মেলা ঐতিহ্য শত শত বছর ধরে চলে আসছে। এখানের মধ্যে মাছের বেশ কয়েকটা গলি রয়েছে। যাই হোক, আমি একে একে গলির মাছগুলো দেখাই, কোন দিকে কি আছে। সামনে একটা, এখানে মাছগুলো বেশ বড়, সামনে আরো বড় বড় মাছ আছে। দেখি ভাই। এ বড় একটা মাছ, বিশাল বড়। ভাই, মাছের নামটা কিতা?
কোনটা ভাই? এটা ঘাস কাপ মাসুর।
কই থেকে আইছে এটা?
এটা আইছে সিলেট থেকে।
নাই, মাফ করো। এগুলো হচ্ছে আরেক ধরনের মাছ। ভাইয়া, এই মাছের নাম?
এটা গাগট, আইর মাছ।
ও, গাগট, গাগট। এই দোকানের মাছগুলো বেশ বড় আর দেখতে বেশ সুন্দর লাগে। আর এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, এখানে অনেক দোকান আছে। আর যেহেতু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এমন মাছের মেলা হয়ে থাকে, তো যারা যারা মাছের মেলা দেখেন বা দেখে, ইতিমধ্যে অনেকেই মাছের মেলা সম্পর্কে জানাশোনা আছে, অবশ্যই মাছের মেলা থেকে মাছ কেনাকাটা করতে পারেন। এখানে অনেক দোকান, আর মাছের সাইজগুলো অনেক বড় বড়, আর এগুলো দেখতে আসলে ভালো লাগে। ভাই, এই মাছগুলোর নাম কি?
চিতল মাছ ভাই।
ওজন কত নেব?
ওজন 3.5 কেজি।
দাম কত চাইছেন?
ঠিক আছে, 4500।
একটার দাম 4500 টাকা।
দাম 4500।
আর এটার দাম কত টাকা পড়বো?
এটার দাম 18,000।
18,000। কয় কেজি?
বোয়াল নিতাম, কোনটা নিতাম? এটা, এটা।
দেখা যাক মেলার মধ্যে আর কি কি মাছ আছে বা কত বড় মাছ আছে।
বাগাইরও নেও, বাগাইরও নেও, বাগাইরও নেও।
এটা ভাই সাক্ষাৎকার নিবাই না তা?
না।
ভাই, হোনা, খুব দুঃখত আছি।
কেন?
দুঃখত আছি।
মাছ কতলা আনছিলেন?
মাছ এখন আনছি ভাই।
তো গতকালকে আসছিলেন না?
না, গতকালকে আসছিলাম না।
তো এখন কটা পর্যন্ত থাকবেন মাছ নিয়ে?
এখন ওনা যতক্ষণ সময় বেচে ধরক পর্যন্ত রাখবো।
ও। তো আশাবাদী কিরকম? সব বিক্রি হয়ে যাবে নি?
ইনশাল্লাহ, আশা তো করি সব বিক্রি হইব গো।
এখানে অনেক ধরনের মাছ। এই বোয়ালটার দাম কত মামা?
বোয়াল কেজি।
কেজি কত?
কেজি 800।
তো মাছ কি গতকালকে আনছিলেন না এখন আইছেন?
গতকালকে আনছিলাম।
ক হাজার টাকা বেচছেন?
আমরা বেচি 1.5 লাখ টাকা।
এই মাছগুলো বেশ বড় এবং লম্বা। আর এই মাছগুলো বেশ মোটা আর লম্বা। আর এই মাছগুলো কেজিতে বিক্রি করে 400 টাকা। একটা মাছের ওজন হবে 4.5 কেজি। এই মাছগুলো আমার কাছে খুবই নতুন মনে হচ্ছে। এই মাছগুলোর নাম কি আসলে জানি। এই মাছের নাম কি?
হাইক্যা, সাগরের।
সাগরের ফাইক্যা?
হাইক্যা, হাইক্যা।
হাইক্যা। কেজি কত?
কেজি 750।
মানে একটার দাম কত পড়বে?
একটার দাম পড়বো 2200 টাকা।
তো এগুলো যদি বিক্রি না হয় কি করবেন?
আমরা তো বেচে লাইছি ভাই, এক বস্তা আছে, এই চারটা মাছ বেচছি।
তো ফইলের মেলাত কয় হাজার টাকা ব্যবসা করছে এই মাছ বিক্রি করে?
প্রায় 6 লাখ টাকার ব্যবসা করছে।
তোমরা কি সর্বোচ্চ বড় মাছ আনছিলাই?
ওই যে সামনে আর দোকান আছে, আমরা দুই দোকান আছে।
মাছ তো একটা লইয়া পড়ছি, বিক্রি করতে পারি না। লাইভে কখন যায় যে আমরা এই মাছটা বিক্রি করতে পারতেছি না।
এটা কি মাছ?
এটা বাঘাইর মাছ।
কয় কেজি হইব এটা?
ওই যে 15-16 কেজি।
দাম কত চাইবে?
দাম তো চাইছি ভাই বেশি আগে, এখন কমও চাই।
কেন আগে বেচলেন না?
ওই রেহান। বড় মাছ ভাই। ওই আসিম।
লসে মসে বেচে লইন না।
ওই আলাই করে লাস নেবে।
তো দাম কত হইব ভাই?
দাম তো আগে চাইছি 90-80 হাজার।
হ্যাঁ।
এখন কমই চাই ভাই, 40-45 চাই।
এত কম কমছে কেন?
এখন ভাই দেলানির ইচ্ছা আছে, কাস্টমারও। এখন তো ভাই মনে হরণ কথা আর ফিরত নিতে পারতাম না, বেচে
কথা কও। এখানে বড় মাছ, ছোট মাছ, সব ধরনের মাছই দেখলাম। তবে এখন মানুষ মোটামুটি কমে যাচ্ছে। মাছ যারা নিয়ে আসছিল তারা মাছ বিক্রি করে অনেকেই যার যার বাড়িতে চলে যাচ্ছে। সারা রাত কেমন হয়েছে মাছ বিক্রি ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে।
আনুমানিক কত লাখ টাকা?
আনুমানিক লাখ ভাই। আমরা অত মাছ, বেশি মাছ আনছি না ভাই।
30-40 হাজার, প্রায় 50 60।
50-এর মতো।
এখানে কতজন আসছিল মাছ বিক্রি করার জন্য? 100 জন মিনিমাম?
মিনিমাম 200-র উপরে হইব মানুষ।
তো মনে করো এভারেজে কয় লাখ টাকার মাছ বিক্রি হয়েছে?
কুড়ি ভাই, কুড়ি, 5-6 কোটি।
4-5 কোটির নিচে না।
5-6 কোটির নিচে না।
যেহেতু এটা মাছের মেলা, আর মাছের উপর নির্ভর করে কিন্তু এখানে ক্রেতাদের বেশি ভিড় থাকে, সারা রাত মাছ বিক্রি হয়। আর এখনো মেলার মধ্যে প্রচুর মানুষ। ওইদিকে হচ্ছে কসমেটিক সামগ্রী। মোট কথা হচ্ছে হবিগঞ্জের ঐতিহ্যবাহী এই মাছের মেলায় প্রচুর পরিমাণে মানুষের সমাগম থাকে। এখন যেহেতু দিনের বেলা, আর 1-2 ঘন্টা পরে কিন্তু মেলাটা ভেঙে যাবে। এই মাছগুলোর নাম কি? হাক্কিয়া। হাক্কিয়া। আওরের না, না সমুদ্রের?
ভাই, কেমন হয়েছে ব্যবসা?
জি ভাই, ব্যবসা এবার একবারে মান্দা ভাই।
এর এই মাছগুলো কি বিক্রি হয়েছে না?
বিক্রি হয়েছে, কম বেশ হয়েছে, মোটামুটি কম বেশ হয়েছে।
তবে লাভ হয়েছে না?
না, লস।
এই লস পুষাইবা কিভাবে?
লস পুষাইবো কিভাবে ভাই? বাজার তো একবারে, মেলা তো একবারে খারাপ।
আর কোনো মেলা আসেনি সামনে?
সামনে কোনো মেলা নাই।
এটাই শেষ?
এটাই শেষ। আগামী বছরে আল্লাহ বাঁচাইলে আইবো আবার।
এখানের মধ্যে বেশ কিছু মাছ আছে, আর এই মাছগুলো অনেকটাই ছোট বড় সবকিছু মিলে। তবে এই বাজারের মধ্যে বা এই মেলাতে আসার পর আমার এই মাছগুলো দেখে বেশ ভালো লেগেছে। পইলের মেলাতে নাকি কোটি কোটি টাকার মাছ বিক্রি হয়েছে রাতের বেলায়, আর রাতের বেলায় নাকি প্রচুর পরিমাণে এখানে মানুষের ভিড় ছিল। মাছগুলো অনেক বড় বড় ছিল। যেহেতু রাতে আমার আসা হয়নি, তাই আমি রাতের মাছ আমি দেখাতে পারলাম না। আর বাংলাদেশে এমন অনেক অনেক মাছের মেলা দেখা যায়, আর এগুলো হচ্ছে হিন্দুদের সংক্রান্তি উপলক্ষে তাদের এই মেলাগুলো বসে। তারা মাছ দিয়ে মাছ নিয়ে যায়, আর সেগুলো বর্তমানে এই মেলাগুলো বেশি জনপ্রিয় মাছের মেলা হিসেবে। আর এই মেলাতে সব ধরনের মানুষ এখানে আসে, কেনাকাটা করে। যেহেতু মাছের মেলা, আর মাছের মেলা উপলক্ষে আমার এই ভিডিওটি আমি এখানে শেষ করব। যারা আসেন নাই অবশ্যই এমন মাছের মেলা আগামী বছর দেখতে পাবেন। এবং এই মাছগুলো যে অনেক ধরনের মাছ আছে, বড় মাছ, ছোট মাছ, এই মাছগুলো দেখতে পাবেন। পইলের মেলাতে আসলাম মাছ দেখার জন্য, আমার মাছ দেখা হয়ে গেছে। তবে গতকাল রাত্রে আসা উচিত ছিল। এখানে 1,80,000 টাকার মাছ, অর্থাৎ সর্বোচ্চ দাম ছিল। আর এখন যেহেতু আসছি, আসার পর এখানে অনেক ধরনের মাছ আমি দেখতে পেলাম। মোট কথা হচ্ছে এই মেলাটি হবিগঞ্জের খুব পুরাতন একটি মেলা। আর এর মেলার প্রধান উৎসব বা প্রধান হচ্ছে মাছ। আর এখানে মাছকে কেন্দ্র করে কিন্তু মেলাটা হয়ে থাকে হিন্দুদের পৌষ সংক্রান্তি উপলক্ষে। যারা যারা এই মেলাতে আসেন, আসবেন এবং মাছ এবং পাশাপাশি এখানে সব ধরনের কসমেটিক্স, পাশাপাশি অনেক ধরনের বিনোদনের ব্যবস্থা রয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো করবেন।